বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা যারা ভাত খেতে ভালোবাসি বা পছন্দ করি, তাদেরকে কেউ যদি বলে ভাত খাবেন না, ছেড়ে দিন, বলুন তো কেমন লাগে তখন? ইদানিং আমাদের অনেকেই ওজন বাড়া বা কমার কারণ হিসাবে প্রায়শই আমাদের প্রিয় খাবার ভাতের ওপরই রাগ ছেড়ে থাকি, তাই না? এটা সত্যি যে ওজন বাড়লে ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ সহ নানা রোগের ঝুঁকি বাড়ে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। আর এই নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেকেই সবার আগে খাবার তালিকা থেকে ভাতকে একেবারে বিদায় জানান। কিন্তু প্রশ্ন হল, ওজন কমাতে ভাত খাওয়া কি একদমই ছেড়ে দেওয়া উচিত? চিকিৎসকেরা বলছেন, এক প্লেট ভাতে থাকে প্রায় 272 ক্যালোরি শক্তি, যেখানে একজন পুরুষের প্রতিদিন গড়ে 2000 থেকে 3000 ক্যালোরি লাগে আর একজন নারীর লাগে 1600 থেকে 2400। এই চাহিদাটা কিন্তু নির্ভর করে আপনার শারীরিক পরিশ্রম, আপনার জীবনযাপন পদ্ধতির। তাই পুষ্টিবিদদের স্পষ্ট পরামর্শ, প্রতিদিন দুই বেলা পরিমিত পরিমাণে ভাত খেতেই পারেন। তবে বন্ধুরা, কোনো বেলায় 1 থেকে 1.5 কাপের বেশি ভাত খাওয়া ঠিক নয়। যদি রাতে ভাত খাবার অভ্যাস থাকে, তবে চেষ্টা করুন সন্ধ্যার পরপরই খাবার শেষ করতে। এতে খাবার ভালোভাবে হজম হবে। যারা আমার মতো খুব বেশি শারীরিক পরিশ্রম করেন, তারা তিন বেলাও ভাত খেতে পারেন। তবে যাদের অ্যাক্টিভিটি কম, তারা 1 থেকে 2 বেলার বেশি নয়। চিকিৎসকদের স্পষ্ট বক্তব্য, ভাত খাওয়ার সঙ্গে ওজন বাড়ার সরাসরি কোনো সম্পর্ক নেই, বরং নিয়ম মেনে পরিমিত পরিমাণে ভাত খেলে কোনোভাবেই আপনার ওজন বাড়বে না। তাহলে ভাতের ওপর দোষ না দিয়ে আমাদের উচিত সামগ্রিক লাইফস্টাইলের ওপর নজর দেয়া। মেদ ঝরাতে কিছু সহজ টিপস মেনে চললে দারুণ কাজে আসবে, যেমন ফাস্ট ফুড ও প্রসেসড ফুড এড়িয়ে চলুন, মিষ্টি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন, খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ শাকসবজি রাখুন, ভাত ছাড়াও রুটি, ওটসের মতো স্বাস্থ্যকর বিকল্প রাখতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, নিয়মিত অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। পরিশেষে বলা যায়, ভাত আমাদের প্রধান খাদ্য, তাই আতঙ্কিত না হয়ে নিজের শারীরিক চাহিদা অনুযায়ী পরিমিত পরিমাণে খান। ওজন বাড়ার জন্য শুধু ভাতকে দায়ী না করে আপনার লাইফস্টাইল আর খাবারের পরিমাণের দিকে নজর দিন। ভালো থাকবেন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয়, তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপাতত বিদায়।